মরুভূমিতে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে ভারতের কামান। প্রায় 3 মাস হলো ভারতের হাতে এসেছে মার্কিন কামান M-777। এবার তা হাতে কলমে পরীক্ষার জন্য রাজস্থানের মরুভূমিতে নিয়ে যাওয়া হয়েছে। ফায়ারিং করে পরীক্ষা করা হবে মার্কিন এই কামান। 3 মাস ধরে চলবে এই পরীক্ষা। ইতিমধ্যে পোখরানের ফায়ারিং টেবিলে রাখা হয়েছে এই কামান। চলছে পরীক্ষা। কামানের পরীক্ষায় উপস্থিত রয়েছে ভারতের সেনার উচ্চপদস্থ কর্মকর্তারা। এমনকি আছেন এই কামানের সঙ্গে যুক্ত সংস্থা অর্থাৎ মার্কিন ইঞ্জিনিয়াররা। কিভাবে উত্তেজনা মুহূর্তে এই কামান ব্যবহার করা যাবে, কিভাবে কাজ করবে, হঠাৎ সমস্যা হলে দ্রুত কিভাবে সমাধান করা যাবে, সমস্ত কিছু সেনা কর্মকর্তা এবং ইঞ্জিনিয়ারদের বুঝিয়ে দিচ্ছেন মার্কিন ইঞ্জিনিয়াররা। বোফোর্স কেলেঙ্কারির পর এই প্রথম ভারতীয় সেনার হাতে আসে এই কামান। গত 18 মে দুটি কামান আমেরিকা থেকে ভারতে আনা হয়েছে। এই দুটি কামানই 25 রেডি বিল্ট অস্ত্রের অংশ, যা আগামী 2 বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করবে। আগামী 2021-এর মধ্যে মোট 145টি কামান নিয়ে আসা হবে আমেরিকা থেকে। প্রথম 25টি আমেরিকা থেকে আনা হলেও বাকি 120টি কামান তৈরি হবে ভারতেই। মোদী সরকারের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অধীনে এই কামানগুলি তৈরি হবে। BAE সিস্টেমের অধীনে মাহিন্দ্রা ডিফেন্সের সঙ্গে গাঁটছড়া বেঁধে এই কামানগুলি তৈরি হবে। 40টি ভারতীয় সংস্থার উদ্যোগে এই কামানগুলি তৈরি করা হবে। চীনের সীমান্তে মোতায়েন করা মাউন্টেন স্ট্রাইক কর্পসের ব্যবহারের জন্য মূলত আনা হচ্ছে এগুলি। 2025 সালের মধ্যে সরকার প্রায় 40,000 কোটি টাকা ব্যয় করবে এই প্রজেক্টটি সম্পন্ন করতে। M-777 হালকা কামানটি উত্তর পূর্বাঞ্চলে স্থাপন করা হবে। হালকা কামানগুলির ওজন মাত্র 4218 কেজি। লাদাখ কিংবা কার্গিলের মতন অতি উচ্চতায় যে যুদ্ধক্ষেত্রগুলি অবস্থিত, সেখানে হেলিকপ্টারে কামানগুলিকে নিয়ে গিয়ে মোতায়েন করা হবে। M-777 হালকা কামানটি টাইটেনিয়াম এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি।